কসবা পশ্চিম থানা শাখার উদ্যোগে এইচএসসি শিক্ষার্থীদের সহায়তায় ছাত্র শিবিরের উদ্যোগে হেল্প ডেস্ক ও শিক্ষা সামগ্রী বিতরণ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কসবা পশ্চিম থানা শাখার উদ্যোগে এইচএসসি ও সমমানের পরীক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক, বিনামূল্যে শিক্ষা সামগ্রী ও পানির বোতল বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে জুন চারগাছ নুরুল ইসলাম ডিগ্রি কলেজ প্রাঙ্গণে এ কার্যক্রমের আয়োজন করা হয়। এতে শতাধিক পরীক্ষার্থী উপকৃত হন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার অর্থ সম্পাদক ইয়াসিন আরাফাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা পশ্চিম থানা শাখার সভাপতি মোহাম্মদ তুহিন রাজা, বাদুর ইউনিয়ন সভাপতি হাবিবুল্লাহ, কসবা উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফরিদউদ্দিন স্যার এবং মূলগ্রাম ইউনিয়ন জামায়াতের সভাপতি আবু হানিফ। এছাড়াও কসবা পশ্চিম থানা শাখার সকল সেক্রেটারিয়েট সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ শিক্ষা প্রতিষ্ঠানটি পরিদর্শন করেন এবং শিক্ষকদের সঙ্গে মতবিনিময় করেন। সেখানে উপস্থিত থাকা পরীক্ষার্থী ও অভিভাবকরা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তারা বলেন, আমরা অতীতে এত সুন্দর ও সময়োপযোগী উদ্যোগ লক্ষ্য করিনি। এটি অত্যন্ত প্রশংসনীয় এবং শিক্ষার্থী বান্ধব উদ্যোগ। উল্লেখ্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদের নৈতিক, মানসিক ও শিক্ষাগত উন্নয়নের লক্ষ্যে নিয়মিতভাবে দেশব্যাপী বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কসবা পশ্চিম থানা শাখার পক্ষ থেকে আজকে পরীক্ষার্থীদের জানাই সুস্বাগতম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কসবা পশ্চিম থানা শাখার পক্ষ থেকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।